হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি EB-3 ভিসা নিয়ে কথা বলবো। EB-3 ভিসা নিয়ে আমরা অনেক কোয়েরি পেয়েছি, অনেকের অনেক ধরনের কোয়েরি আছে, অনেক হয়তো EB-3 ভিসার কনসেপ্টটা সম্পর্কেও ক্লিয়ার না। তাই আজকের ভিডিওতে আশা করছি আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে EB-3 ভিসাটা আসলে কি ভিসা। ইবি কথাটার মানে হচ্ছে এমপ্লয়মেন্ট বেসড, that means এটা হচ্ছে একটা এমপ্লয়মেন্ট বেসড ইমিগ্রেন্ট ভিসা, যেখানে আপনি একটা ফুল টাইম জব পাচ্ছেন, সাথে গ্রিন কার্ড পেয়ে যাচ্ছেন খুব ইজিলি, এবং আপনি অবশ্যই আপনার পরিবার নিয়ে এই ভিসার জন্য প্রসেস করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার সন্তানকে অবিবাহিত এবং তার বয়স 21 বছরের নিচে হতে হবে। এই EB-3 ভিসা 1990 সালে ইউএসএতে চালু হয় এবং ইউএসএতে যাওয়ার সবচেয়ে সাশ্রয়ী এবং নির্ভরযোগ্য একটি ভিসা হচ্ছে এই EB-3 ভিসা। এই ভিসার মাধ্যমে স্বল্প দক্ষ, টুকটাক ইংরেজি বলতে পারে কিন্তু কায়িক পরিশ্রম করতে পারে এমন মানুষকে ইউএসএতে গ্রিন কার্ড দিয়ে নিয়ে যাওয়া হয়। এই EB-3 ভিসাতে তিনটা ক্যাটাগরি রয়েছে, professional, skilled and other category, যেটাকে আমরা আনস্কিল্ড ক্যাটাগরিও বলে থাকি। এবং এই আনস্কিল্ড ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করতে আপনার কোনো লেখাপড়া জানার দরকার নেই, ইংলিশের কোনো প্রফিসিয়েন্সি টেস্ট লাগছে না, এমনকি পূর্ববর্তী কোনো কাজের অভিজ্ঞতা না থাকলেও চলবে। ইউএসএতে আপনি যেই চাকরির সূত্রে যাচ্ছেন সেই চাকরিটা আপনাকে 1 বছর কন্টিনিউ করতে হবে। আপনাকে চাকরিতে যেতে হবে ঠিকই, কিন্তু পাশাপাশি আপনার স্পাউস বা ডিপেন্ডেন্ট কিন্তু তার মতো করে ফুল টাইম জব করার সুযোগ পাচ্ছে। তাই লিভিং কস্ট ম্যানেজ করা কিন্তু খুব একটা সমস্যা হবে না। 8-10 জন গ্রিন কার্ড হোল্ডারের মতো আপনি এবং আপনার পরিবারও গ্রিন কার্ডের সব ফ্যাসিলিটি পাবেন। বাচ্চারা ইউএস এর পাবলিক স্কুলগুলোতে ফ্রিতে পড়তে পারবে এবং সাথে হেলথ কেয়ার তো আছেই। কোনো কারণে যদি আপনার চাকরিটা চলে যায় সেক্ষেত্রে কিন্তু গ্রিন কার্ড স্ট্যাটাসের কোনোরূপ ক্ষয়ক্ষতি হয় না, যথারীতি 5 বছর পর পাসপোর্ট নিয়ে সিটিজেন হয়ে যেতে পারবেন। ইউএসএতে চাকরির সূত্রে 5 ধরনের গ্রিন কার্ড নিয়ে যাওয়া যায়, যেগুলোকে EB-1 থেকে EB-5 পর্যন্ত বলা হয়ে থাকে। এবং এই 5 ক্যাটাগরিতে ওরা বছরে 1,40,000 লোক নিয়ে থাকে, যেখানে শুধুমাত্র EB-3 ক্যাটাগরিতে নেওয়া হয় 40,000 লোক এবং এই EB-3-র আদার ক্যাটাগরিতে প্রতি বছর নেওয়া হচ্ছে 10,000 লোক। ইউএসএ সরকারের একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে তাদের নিয়মগুলো খুবই সুস্পষ্ট থাকে সবসময়। তাই সরকারের এরকম টালমাটাল অবস্থায় আপনার উচিত হবে সবচেয়ে সহজ এবং নির্ভরযোগ্য উপায়ে গ্রিন কার্ড নিয়ে সে বিষয়ে সবকিছু জেনে বুঝে তারপর ইউএসএতে মুভ করা। যারা EB-3 নিয়ে আরো ডিটেলসে জানতে চাইছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। IAIC দীর্ঘদিন ধরে ইউএসএ এর বিভিন্ন ধরনের ভিসা ক্যাটাগরি নিয়ে কাজ করে আসছে। এছাড়াও আমরা AIC certified agent, তাই যারা নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।